আরেক বেটা, এ লোক আবার ইসলামী ব্যানারে রাজনীতি করে না, জাতীয়তাবাদী রাজনীতির ব্যানারে রাজনীতি করে, সিলেট কুলাউড়ায়। এটা বলছে হিন্দুদেরকে যে যে আপনাদের উলুধ্বনি আমাদের আজানের মতো। আচ্ছা, এই কথাটা বলার পরে ওই এমপির ইমান আছে? তা আমাদের দেশে কিছু ফটকা মৌলবি আছে, বলে আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। বেটা, তোর দেশের মানুষ তো কথায় কথায় কুফুরি করে, সেজন্য তো কথায় কথায় কাফের বলতে হয়। হাজার হাজার হক্কানি আলেম, মুহাদ্দিস, মুফাসসির, আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষ মাদ্রাসায়, খানকায়, মসজিদে, ময়দানে খেদমত করে যাচ্ছে। এই দুই চার দশটা স্কলার নামের স্ক্রু ড্রাইভার না থাকলে বাঙালি মুসলমানের কোনো ক্ষতি নাই। আমরা না থাকলে, আমি না থাকলে কি কি হবে? মুসলমান কিচ্ছু হবে না। মুসলমানের উপকারে আল্লাহ দিনের খাদেম এমন রাখবেনই, ঠিক না? আমাদের কাজ হচ্ছে ট্রান্সপারেন্সি এবং জাস্টিস, স্বচ্ছতা এবং ন্যায় বিচারের সাথে কথা বলা, কাজ করা। কার বিপক্ষে যাবে এটা দেখার সময় আমাদের, এটাই চরিত্র হওয়া উচিত আলেম ওলামা পীর মাশায়েখদের।